হ্যালো বন্ধুগণ, আজকে আমরা চলে গেলাম আমাদের সেই পুরনো বাড়ি। প্রত্যাশা আমার কালকে বানানো সেই ক্লিপটা পড়েছে আর আমিও রেডি হয়ে গেছি। তারপরে আমরা তিনজন বাইরে পড়তেছি, অনেক গাড়িতে উঠে পড়েছি। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি এক পা দুপা করে এগোতে এগোতে গ্রামের সেই সুন্দর গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। প্রত্যাশা এখানে করছে কি যে আমি মামা বাড়ি যাব, আমি এখানে থাকবো না, আমি মামা বাড়ি যাব, তাই বলে কাঁদতেছে। আর এই যে আমরা আমাকে বাড়ি চলে আইছি। বাড়ি আসার পরে কি সুন্দর পরিবেশ দেখো তোমরা। এসে দেখি কি শাশুড়ি মা রান্না করতেছে। তারপরে আমার শ্বশুর একটা মাছ ধরেছে। তারপরে খাইয়ে দেয়ে বিকেলবেলায় বৃষ্টি হয়েছে, খালি পায়ে এখন আটতেছি তো আটতেছি। আর প্রত্যাশা যাইয়ে উঠেছে ওর ঠাম্মার কোলে। বিকেলবেলার পরিবেশটা কত সুন্দর, তাই না বলো? আর এই যে ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে এদেরকে খেলা করতে দেহে। প্রত্যাশা তো মোটে এরগে থুইয়ে বাড়ি আসবে না তো আসবে না। তো আজকে ছিল এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো।